সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, বিএনপি ও জামাতের হাত ধরতেই দেশ বাঁচাতে ফেরার ডাক শেখ হাসিনার, জটিল হচ্ছে ভূরাজনীতির খেলা। এদিকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের ওপর নিষেধাজ্ঞা আরোপ, জাতিসংঘের সহায়তায় টিকে থাকবে আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব, গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নির্বাহী সদস্য পদত্যাগ করে জামায়াতে ইসলামী যোগ দিলেন গণ অধিকার এমপি প্রার্থী নোমান। জানিয়ে দেব, নীলফামারী ৩ জল ঢাকা, নীলফামারীতে নির্বাচনী বিলবোর্ড লাগানো নিয়ে জামাত ও বিএনপির মধ্যে উত্তেজনা ও সংঘর্ষ। জানিয়ে দেব, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন জাইমা রহমানকে সামনে এনে কি বার্তা দিচ্ছে বিএনপি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সর্বশেষ জানিয়ে দেব, বরিশালে হিজলা উপজেলায় দেশীয় অস্ত্রসহ যুবদল নেতা আটক, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে চাঞ্চল্যকর তথ্য, বিএনপি ও জামাতের হাত ধরেই দেশ বাঁচাতে ফেরা ডাক শেখ হাসিনা। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা একই বললেন, জটিল হচ্ছে ভূ রাজনীতির খেলা। এদিকে তিনি বলেছেন, শীঘ্রই বিএনপি ও জামাতের হাত থেকে দেশকে মুক্ত করতে জননেত্রী শেখ হাসিনার প্রত্যাবর্তন হবে। আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিএনপিকে সন্ত্রাসী দল এবং জামাতকে যুদ্ধাপরাধী দল আখ্যায়িত করে দেশের চলমান উন্নয়নের ধারা অব্যাহত রাখতে, এদের থেকে দেশকে মুক্ত রাখতে জনগণের প্রতি আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, বিএনপি রাজনৈতিক দল নয়, সন্ত্রাসী দল, আর জামাত যুদ্ধাপরাধী দল। বাংলাদেশের চলমান উন্নয়নকে সচল রাখার জন্যই বিএনপি ও জামাতের হাত ধরেই বাংলাদেশকে মুক্ত রাখতে হবে এবং আমাকে প্রত্যাবর্তন করতে হবে। এদিকে কুষ্টিয়া, ঝিনাইদহ, সাতক্ষীরা, নেত্রকোনা, রাঙ্গামাটি এবং বরগুনা জেলা, বামুনা, পাথরঘাটা এবং 64টি জেলা ভার্চুয়াল আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অবৈধ উল্লেখ করে তিনি এসব কথা বলেন। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক নির্বাচনের উপর গুরুত্বারোপ করে শেখ হাসিনা বলেন, দেশের উন্নয়নের ধারাটা তখনই অব্যাহত থাকবে যখন নির্বাচনটা সুষ্ঠু হবে। নির্বাচনের মাধ্যমে জনগণ তার মন মতো প্রার্থী বেছে নেবে এবং গণতান্ত্রিক ধারাটা অব্যাহত থাকবে। তাই আমার আবেদন থাকবে সকলের কাছে এই গণতান্ত্রিক ধারাটা অব্যাহত রাখতে হবে। তিনি বলেন, উন্নয়নশীল দেশ হিসেবে বাংলাদেশে আমরা যেন আরো উন্নত সমৃদ্ধ করতে পারি সেই প্রচেষ্টায় আমাদের অব্যাহত রাখতে হবে। আওয়ামী লীগ সভাপতি আরো বলেন, বাংলাদেশ জনগণের ভাগ্য নিয়ে আর কাউকে আমরা ছিনিমিনি খেলতে দেব না। এই কথাটা মনে রাখতে হবে। এই সন্ত্রাসী বিএনপি এবং যুদ্ধাপরাধী জামাতের হাতে এদেশ কোনোদিনই নিরাপদ নয়, কারণ এরা এদেশের স্বাধীনতা বিশ্বাস করে না, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে না। কাজের এদের হাত থেকে জাতিকে রক্ষা করতে দেশে দেশে উন্নয়ন অব্যাহত রাখার আমি আহ্বান জানাচ্ছি।
এদিকে নির্বাচনের নিষেধাজ্ঞা, জননেত্রী শেখ হাসিনার নির্বাসনে যেভাবে টিকে থাকবে আওয়ামী লীগ। বাংলাদেশের মধ্যাঞ্চলের রাজবাড়ী জেলা মাঝি রিপন মৃধা প্রমোদ পদ্মা নদীতে রাতভর মাছ ধরার পর ভোরে পা ধুতে ধুতে কাছাকাছি জায়গায় একটি বাজারে দোকানে দেয়াল ও শাটারে চোখ বুলিয়ে নেন তিনি। কিছুদিন আগেও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দল আওয়ামী লীগের স্থানীয় নেতাদের চেহারা সংবলিত বড় বড় পোস্টার ব্যানার টাঙানো ছিল সেখানে, কিন্তু আজ সেসব চিহ্ন আর সেখানে নেই। গত 15 বছর ক্ষমতা থাকা আওয়ামী লীগ প্রায় কোনো চিহ্নই আর সেখানে নেই বললেই চলে। 2024 সালে আগস্ট ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার সেই কঠোর শাসন ব্যবস্থা অবসান হয়, উৎখাত হয় এবং পরে তিনি তার ঘনিষ্ঠ মিত্র প্রতিবেশী দেশ ভারতে নির্বাসনে যেতে বাধ্য হন। অভ্যুত্থানের পর আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হয়। ওই বিক্ষোভের সময় 1400-এর বেশি মানুষ হত্যার ঘটনায় তার ভূমিকার জন্য একটি বিশেষ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে। এদিকে আল জাজিরার এক প্রতিবেদনে যদি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হয়ে যায় তাহলে তাদের ভোটাররা ধীরে ধীরে স্থানীয় পর্যায়ে এক ধরনের পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে যাবে। তারা স্থানীয়ভাবে মিশে যাবে, যে দল শক্তি তাদের এলাকায় আধিপত্য বিস্তার করবে তাদের সঙ্গে মিশে যাবে। এভাবেই তারা দৈনন্দিন জীবন সাজাতে শুরু করবে। পদত্যাগ করে জামায়াতে যোগ দিলেন গণ অধিকারের এমপি প্রার্থী নোমান। গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও প্রাথমিক সদস্য সহ দলীয় সব পদ থেকে পদত্যাগ করেছে চৌধুরী আশরাফুল বারী নোমান। দলটির কেন্দ্রীয় কমিটির সভাপতি বরাবর পাঠানো এক লিখিত পদত্যাগপত্রে তিনি এসব সিদ্ধান্তের কথা জানান। পদত্যাগপত্রে তিনি উল্লেখ করেন, গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠালগ্ন এবং একটি সুন্দর প্রতিফলন ঘটানোর লক্ষ্যে তিনি সংগঠনের সঙ্গে কাজ করতে আসছিলেন। সার্বিক পরিস্থিতি বিবেচনায় যুক্তিসঙ্গত কারণেই তিনি দলটির কেন্দ্রীয় নির্বাহী সদস্য ও প্রাথমিক সদস্য সব দলীয় পদ থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছে। পদত্যাগপত্রে তিনি তার দলের ভবিষ্যৎ সাফল্য কামনা করেন। পদত্যাগের সততা নিশ্চিত করে গণ অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হাসান আল মামুন বলেন, চৌধুরী আশরাফুল বারী নোমান তার দল থেকে পদত্যাগ করছেন এবং নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। তিনি বলেন, চৌধুরী আশরাফুল বারী নোমান হবিগঞ্জ ৩ আসনে গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীক প্রার্থী ছিলেন। তবে তিনি জামাত ইসলামের প্রতি সমর্থন জানিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়ান এবং জামাত ইসলামের পক্ষে কাজ করার ঘোষণাও দিয়েছেন। এদিকে নীলফামারীতে নির্বাচনী বিলবোর্ড লাগানো নিয়ে জামাত ও বিএনপির মধ্যে উত্তেজনা। নীলফামারী ৩ জলঢাকা আসনে নির্বাচনী বিলবোর্ড লাগানোকে কেন্দ্র করে জামাত ইসলাম ও বিএনপির মধ্যে উত্তেজনা সৃষ্টি করছে। এদিকে আজ জলঢাকা জিরো পয়েন্ট এলাকায় আবু সাইদ চত্বরে এই ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, আবু সাইদ চত্বরের আগে থেকেই জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকের কয়েকটি বিলবোর্ড টাঙানো ছিল। পরে বিএনপির পক্ষ থেকে বাসের পাশের ফাঁকা জায়গায় বিলবোর্ড লাগানোর চেষ্টা করে জামাত নেতাকর্মীরা বাধা দেন। এ নিয়ে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। নীলফামারী ৩ আসন বিএনপি নির্বাচন সমন্বয়কারী ফয়সাল হামিদ চৌধুরী কমেন্টে জানান, জামাত যদি সেখানে বিলবোর্ড লাগাতে পারে তাহলে বিএনপির বাধা থাকার কথা নয়। আমরা সেখানকার ফাঁকা জায়গায় বিলবোর্ড লাগাতে চাই। এ সময় জামাতের কর্মীরা তাদের বিলবোর্ড লাগাতে বাধা দেন বলেও অভিযোগ করা হয়। অন্যদিকে জামাতে ইসলামী নির্বাচনী সমন্বয়কারী কামরুজ্জামান বলেন, বিএনপির লোকজন তাদের বিলবোর্ডের ওপর বিলবোর্ড লাগানোর জন্য চেষ্টা করা হলে বাধা দেওয়া হয়। এ সময় উল্টো তাদের কর্মীদের মারধরের শিকার হতে হয়।
এদিকে জাইমা রহমানকে সামনে এনে কি বার্তা দিচ্ছে বিএনপি? বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের কন্যা ব্যারিস্টার জাইমা রহমান এখন বিএনপির বিশেষ মনোযোগ পাচ্ছেন। দলটির পক্ষ থেকে তাকে ধীরে ধীরে সামনে আনা হচ্ছে জানিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে নানা আলোড়ন আলোচনা। পরিবারের সঙ্গে দীর্ঘদিন পর দেশে ফিরছেন জাইমা রহমান, অংশ নিচ্ছেন বিভিন্ন কর্মসূচিতে। তার এমন উপস্থিতি রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের মতে জাইমা রহমানকে সামনে আনার মধ্য দিয়ে বিএনপির নেতৃত্বে ধারাবাহিকতা, ভবিষ্যৎ নেতৃত্ব ইঙ্গিত এবং তরুণ ও নারী ভোটারদের কাজে আলাদা বার্তা পৌঁছাইতে চাইছে। আবার অনেকের ধারণা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির নীতি নির্ধারকরা কৌশলগতভাবে জাইমা রহমানকে সামনে আনছেন। বিশেষ করে তরুণ প্রজন্ম ও নারীদের রাজনৈতিকভাবে আকৃষ্ট করাই এদের অন্যতম উদ্দেশ্য হতে পারে। 2024 সালে গণ অভ্যুত্থানে অংশ নেওয়া তরুণদের কথা এক্ষেত্রে বিবেচনায় রাখা হচ্ছে বলে মনে করছেন কেউ কেউ। এদিকে অস্ত্রসহ যুবদল নেতা আটক। বরিশাল হিজলা উপজেলায় দেশীয় অস্ত্রসহ এক যুবদল নেতাকে আটক করেছে সেনাবাহিনী। পরে তাকে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। সেনাবাহিনী হিজলা ক্যাম্প আজ এক বিজ্ঞপ্তিতে জানায়, ভোররাত 3টার দিকে মেজর কাজী জাহিদুল ইসলামের নেতৃত্বে 60 সদস্যের একটি দল উপজেলা চর কুশুরিয়া গ্রামের অভিযান চালায়। অভিযানে 12টি দেশীয় ধারালো অস্ত্র, একটি চাইনিজ কুড়াল ও 3টি মোবাইল ফোন উদ্ধার করা হয়। এ সময় যুবদল নেতা মোস্তফা শিকদারের আটক করা হয়। আটক মোস্তফা শিকদার চর কুশুরিয়া গ্রামের বাসিন্দা। তিনি মৃত আব্দুর রহমান শিকদারের ছেলে এবং হিজলা গৌরবতী ইউনিয়ন যুবদলের আহ্বায়ক। হিজলা থানা পরিদর্শক তদন্ত মোহাম্মদ আনিসুর রহমান বলেন, এ ঘটনা পুলিশ মামলা করবে, মামলা প্রক্রিয়া চলছে।